কোনো দেশে, ইনক্লুডিং বাংলাদেশ, কোথাও কোনো জনবহুল এলাকার উপরে কোনো ট্রেনিং করা হয় না। এখনো বাংলাদেশের মতো জনবহুল, বিশ্বের সপ্তম জনবহুল দেশ, এ বাংলাদেশেও করা হয় না। আমাদের ডেজিগনেটেড ট্রেনিং এরিয়াজ আছে সারা দেশে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সর্বত্র, বে অফ বেঙ্গলের উপরে সর্বত্র। এই এলাকাগুলোতে শুধুমাত্র মিলিটারি এয়ারক্রাফটের ট্রেনিং এর জন্য, এখানে অন্য সিভিল প্লেন ঢোকা নিষেধ এবং এগুলো আন্তর্জাতিকভাবে রিকগনাইজড, ম্যাপে প্লটেড, যারা এভিয়েশনের সাথে রিলেটেড তারা সবাই জানে। এই জনবহুল এলাকাগুলোতেই আমরা চলে যাই ট্রেনিং করতে। কিন্তু তার মানে এই না যে প্রত্যেকটা ট্রেনিং এরিয়াতে একটা করে রানওয়ে আছে, একটা করে বেজ আছে। There comes the practicality. America থেকে শুরু করে বিশ্বের সর্ব সর্বোন্নত দেশ in terms of air force, Europe, America, বিশ্বের যে কোনো দেশেই runways are always, almost always used by both civil, military, এবং these are always, if not with inside the city, co-located with the city, nearby the city. এখন বাংলাদেশের মতো এটা কেন? Because runway বানানো খুব এক্সপেন্সিভ, মানে we are talking about fifteen twenty billion dollars. এক দুই, it takes twelve to fifteen years minimum to make a runway. Bangladesh Bangladesh সরকার বাংলাদেশ হওয়ার পরে মূলত এখন পর্যন্ত কোনো রানওয়ে তৈরি করে নাই। একটা রানওয়ে থেকেই তো টেক অফ ল্যান্ডিং করতে হবে। আমরা কি করি? টেক অফ করি, করে ট্রেনিং এরিয়াতে চলে যায়। কোনো প্রশিক্ষণ ঢাকা শহরের উপরে কেন, কোনো শহরের উপরেই করা হয় না, ওই ট্রেনিং এরিয়াতে করা হয়। এবং দেন আমরা আবার ফেরত আসি, আমাদের তো ল্যান্ড করতে হবে, আমরা আবার এসে ল্যান্ড করি। That's it.